খুবই চেনা চেনা। তো এই জায়গায় একটা কথা বলতে পারি, একা এসে মজা নেই, কারণ এখানে যদি সাথে পরি নিয়ে আসতে পারো, পরি মানে বুঝতে পারছো গাইস, পরিটা হচ্ছে এটাই যে এখানে বেশ ডুয়েট থাকবে। আর এই জায়গাটা আসলে অনেকটাই কিন্তু নিরিবিলি জায়গা। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এইখানে একাধিক বৌদিরা, সরি অ্যাকচুয়ালি বৌদিরা, তারা কিন্তু সেলফি তুলছে। তো সো ফাইনালি আমরা চলে এসেছি সেই ক্যানিংয়ের যে ব্রিজ, সম্ভবত এটা ক্যানিং ব্রিজ হবে। তো গাইস এখানে সত্যিকার কথা কি বলবো, এখানে প্রচুর সরস্বতী, মানে সরস্বতী বুঝতেই তো পারছো কি বলতে চাইছি, মানে এখানে প্রচুর সরস্বতী, বুঝতে পারছো তার মানে আমি কি বলতে চাইছি যে এখানে কিন্তু প্রচুর মহিলারা এসেছে, ঠিক আছে। তো এই ফার্স্ট টাইম এই জায়গাতে আসলাম, সত্যিকার কথা খুব ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি এই জায়গাতে আসে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে, এই জায়গায় ঘুরতে আসে, বেড়াতে আসে, পিকনিক করতে আসে, পিকনিক বেশিরভাগ এখানে পিকনিক করতে আসে। তো গাইস আমার পেছনে কিন্তু সরস্বতীরা আসছে, দেখতেই পাচ্ছ তো কেমন লাগছে, মানে ফিলিংসটা খুব সুন্দর লাগছে। তো বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ছোট ভাইয়ের চ্যানেলটা। তো সত্যিকারের কথা খুব ভালো লাগছে। তো আমি বুঝতে পারিনি এটাই যে তোমরা ব্লগ ভিডিও দেখো, এত ভিউজ আসছে, তোমরা সাবস্ক্রাইবটা করছো না, এগুলো সত্যি খুব খারাপ কথা। হ্যাঁ, এইখানে সব একেবারেই সবাই এসছে, ঘুরতে এসছে, বেড়াতে এসছে, পিকনিক করতে এসছে, হ্যাঁ সেই লেভেলের একটা ভিউ। গাইস জঙ্গলটা দেখতে পাচ্ছ, মানে একদম সুন্দরবনের লুক। মানে এইখান থেকে তো সুন্দরবন বেশি দূর না, এইখান থেকে হয়তো কয়েকটা কিলোমিটার গেলে হয়তো সুন্দরবন ঝড়খালি। তো সেই তার আশেপাশে আমরা সেই অন্তর্গত রয়েছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ ভাই সাহেব কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। আর তার সাথে সাথে তো সেভাবে মহিলারা এখানে আসছে, আমি মহিলারা এখান থেকে যাচ্ছে, মেয়েরা যাচ্ছে, ভাই মনে হচ্ছে যে কাউকে মানে প্রপোজ করে দিই এরকম একটা। তো প্রপোজ করলে এখানে এই প্রথম আসলাম, ফার্স্ট টাইম, এলাকাটা কেমন জায়গাটা কেমন তো জানি না, হয়তো কাউকে প্রপোজ করলাম বা কাউকে নাম্বার দিতে গেলাম, কেউ হয়তো বা উল্টাপাল্টা কথা বলতে পারে, রাগারাগি করতে পারে। তো সেক্ষেত্রে কি বলবো, আপনারা আসুন, আপনারা ট্রাই করতে পারেন না, তোমরা আসো। আমার আবার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো, অডিয়েন্স আছো, তোমরা আসো, এইখানে এসে ভাই মেয়েদের সঙ্গে কথা বলো, গল্প করো। আর যদি গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ড যদি থাকে তাহলে এই জায়গাতে অন্তত একবার আসো, খুব মজা লাগবে, খুব এনজয় করতে পারবে। তো চলো ব্লগটা আমরা সম্পূর্ণ শুরু করব এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো কি হতে চলেছে আজকেরকার ব্লগটা। সত্যি খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ হবে। রাস্তার কাজ চলছে এখন, যেহেতু এখন রাস্তার কাজ হচ্ছে, আর সামনে কিন্তু আমার ব্রিজ আছে। সেই এইখান থেকে দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাই, সেই যে ব্রিজ আছে, মানে এইখান থেকে হেঁটে গেলে ব্রিজ পড়বে। সেই ব্রিজেও মানুষ রয়েছে, সেলফি তুলছে। বাইরে ভাই কি কি জিনিস আসছে দেখো। তো একটা জায়গায় বেড়াতে এসেছি, সত্যি এই জায়গাটা খুবই চেনা চেনা। তো এই জায়গায় একটা কথা বলতে পারি, একা এসে মজা নেই, কারণ এখানে যদি সাথে পরি নিয়ে আসতে পারো, পরি মানে বুঝতে পারছো গাইস, পরিটা হচ্ছে এটাই যে এখানে বেশ ডুয়েট থাকবে। আর এই জায়গাটা আসলে অনেকটাই কিন্তু নিরিবিলি জায়গা, হ্যাঁ খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু সাধারণ মানুষেরাই আসে, সবাই আসে, বেড়াতে আসে, এখানে সেলফি তুলতে আসে। এখানে অনেকই চেনা পরিচিত মানুষও এখানে রয়েছে। তো সব থেকে একটা মজাদার বিষয় হলো এটাই যে এইখানে সবাই পিকনিক করতে আসে, বেড়াতে আসে। যেহেতু আজকে সরস্বতী পূজা, এখানে কিন্তু সবাই কিন্তু সেলফি তুলছে। আর জায়গাটাও না খুব কিন্তু সেই সুন্দরবনের যে জায়গাটা যেমন লাগে না, ঠিক সেই রকম লাগছে, পুরো ফিলিংটা সেই লাগছে ভাই, সত্যিকারের কথা। তো আমি আরও দেখাবো, সম্ভবত এই জায়গাটা ক্যানিংয়ের আশপাশে হবে, হ্যাঁ ক্যানিংয়ের আশপাশে হবে, সম্ভবত এই জায়গাটা ক্যানিংয়ের আশেপাশে হবে। তো সুন্দর একটা দৃশ্য লাগছে, ভালো লাগছে। আরও আমি একটা জিনিস দেখাবো,
মেশিনের জানলা দরজা যাই, আজকে যাবো তো, যাচ্ছি কেন?
দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এইখানে একাধিক বৌদিরা, সরি অ্যাকচুয়ালি বৌদিরা, তারা কিন্তু সেলফি তুলছে।
গ্রিল তো হবে।
এইখানে অনেক মানুষ ঘুরছে, মজা করছে। আর সেই যে দেখতে পাচ্ছ সূর্যটা, আমার ক্যামেরায় আসছে না, সেই যে সূর্যটা কিন্তু সুন্দর দেখাচ্ছে, একদম সেই লেভেলে লাগছে। হ্যাঁ, আর আমার সামনে আছে সেই ব্রিজ আছে, সেই সামনে ব্রিজ আছে, রাস্তায় যেহেতু কাজ হচ্ছে, খুব সুন্দর জায়গা। এক কথায় বলা যেতে পারে ঘোরার উপযুক্ত জায়গা হলো এটাই। যদি কেউ ঘুরতে আসো, মনে করো পিকনিক করতে আসো, তো এই জায়গাতে আসবে, খুব ভালো লাগবে। এবং সাথে যদি গার্লফ্রেন্ড থাকে সেটা তো আলাদা একটা সেই লেভেলের মজা হবে। তো চলো আমরা আজকে সরস্বতী পুজো উপলক্ষে করে ঘুরতে এসেছি এবং আরও আমরা এইখান থেকে আরও অন্য অন্য জায়গায় যাব, কেমন লাগবে সেইখানকার ছবিগুলো আমরা তুলে ধরবো সরাসরি। তো চলো ব্লগটা শুরু করছি, আশা করি এই ব্লগটা আপনাদের মন ছুঁয়ে যাবে, খুবই ভালো লাগবে। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সেই আমার একটা বন্ধু আছে, মানে বাবু আছে, মানে বেড়াতে এসছে, আমরা বাইকে করে এসেছি। খুব সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছ একেবারে মাঠ ঘাট, আর ঠিক যে জঙ্গল মতো দেখতে পাচ্ছ না, সুন্দরবনে বেড়াতে গেলে যেমন লাগে না, ঠিক সেই রকম লাগছে।